Good news, এখন থেকে আপনারা ফেসবুকে মনিটাইজেশন ছাড়া কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা সেটিংস কিন্তু অলরেডি ফেসবুকে অ্যাড করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা সেটিংস, এখানে লেখা আছে ads in content in you create। দেখতে পাচ্ছেন ads in content you create, এটা হচ্ছে ফেসবুকের নতুন নতুন একটা আপডেট, নতুন একটা সেটিংস। এই জিনিসটি যারা যারা পেয়েছেন আপনারা কিন্তু প্রথম ভিডিও থেকে মানে কোনো রকম মনিটাইজেশন ছাড়াই আপনাদের ফেসবুক আইডি থেকে আপনারা খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। সো এখান থেকে যদি আমি ads in content you create এখানে আমি ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখান থেকে লেখা আছে show ads on my video, মানে আপনার ভিডিওতে অ্যাড আপনি শো করাতে চাচ্ছেন কিনা, এটা কিন্তু অনেকের অফ থাকবে। এটা যদি আপনি অন করে দেন, অন করার সাথে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন মনিটাইজেশন ছাড়া, কোনো রকম মনিটাইজেশন কোনো রকম ফলোয়ার কিছু লাগবে না। আপনি আপনার ফেসবুক আইডির মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিওতে অ্যাড শো করবে, আপনি সেই অ্যাডের মাধ্যমে আপনার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, এর জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনি আপনার ফেসবুক আইডিটা লগ ইন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটার মধ্যে আমি চলে আসছি। এখান থেকে আমার ফেসবুক আইডিটার মধ্যে 788টা ফলোয়ার দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে মনিটাইজেশনে ক্লিক করে দেখাই, আমি কিন্তু আমার আইডিটার মধ্যে এখনো মনিটাইজেশন পাইনি। দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু একটাও পাইনি, শুধুমাত্র আমি স্টার পাইছি, অ্যাডস ইনস্ট্রুমেন্ট একটাও পাইনি। তারপর এখান থেকে যদি আমি আপনাকে দেখাই, এখান থেকে আমি যে ভিডিওগুলো আপলোড করছি, আমি একটা ভিডিও দেখাচ্ছি, এই যে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস লেখা আছে, আমি যদি এখানে ক্লিক করি, সো এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন এখান থেকে আমি আইকনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আর্নিংয়ের একটা অপশন চলে আসছে। দেখতে পাচ্ছেন টোটাল এস্টিমেট আর্নিং এবং স্টার আর্নিং, যে সব কিছু এখানে দেখাবে, টোটাল কত আর্নিং হবে। এখানে কিন্তু আমি শুধুমাত্র ভিডিওটা আপলোড করছি, এখানে কিন্তু আর্নিং হয় নাই। অবশ্যই ফেসবুক 1000 বা 2000 এরকম ভিউজ হলে আর্নিংটা দিবে। তো এটা আমরা কিন্তু কোনো রকম মনিটাইজেশন নাই। তো অনেকে আবার বলতে পারেন যে ভাই আমরা তো অনেকের নাও থাকতে পারে, যদি না পেয়ে থাকেন তাহলে আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন, এখান থেকে আপনি ফেসবুক লিখে দেবেন। তো ফেসবুক লেখার পর এখান থেকে আপনি ফেসবুকটা যদি আপডেট লেখা থাকে, এখানে দেখতে পাচ্ছেন আপডেট লেখা আছে, আপনি ফেসবুকটা আপডেট দিয়ে দিবেন। সো আপডেট দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনি ফেসবুক আইডিটা লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে কর্নারে যে তিনটা ডট আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংসের মধ্যে একটা আইকন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু অলরেডি আপনি যে কাজটি করবেন, অনেকগুলো অপশন এখান থেকে নিচে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন ads in content you create এখানে লেখা আছে, এটা যদি আপনার অফ থাকে অবশ্যই এটা অন করে দেবেন। অন করার সাথে সাথে আপনি আপনার ফেসবুক আইডির মধ্যে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন, রিলস ভিডিও অথবা লং ভিডিও। আমি আশা মনে করি লং ভিডিও আপলোড করলে ভালো হবে। লং ভিডিও আপনি আপলোড করবেন 3 মিনিটের উপরে বা লং হিসেবে আপনি ভিডিও আপলোড করবেন। আপলোড করলে আপনার ভিডিওতে অ্যাড শো করবে, আপনি সেই অ্যাডের বিনিময়ে ফেসবুক আপনাকে টাকা দিবে। এতে কোনো রকম মনিটাইজেশন লাগবে না। অবশ্যই নতুন একটা সেটিংস, নতুন একটা আপডেট ভিডিওটা অবশ্যই বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে সবাই শিখতে পারে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে।